দেখ দেখ, এই উঠছে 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 উঠছে, থাকিস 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 ভাই, থাকিস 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 থাকিস, পালে যাবে পালে যাবে পালে যাবে। এটা বড়, এটা বড় বড়, এ থাকিস থাকিস, ওকে ধরি না, দেখ থাকি ভাই, থাকি থাকি। আজকে এই জায়গায় মাছ ধরবো, দেখবো। আগে অ্যাট ফার্স্ট বড়শি বসাবো, বড়শিতে যদি মাছ ধরে তাহলে কালকে একটা শেষে মাছ ধরবো। এক রাত রাখবো বড়শিগুলা। আমি আশা করি মাছ আছে। আমি নিজে মাছ ধরতে পছন্দ করি, তাই mas dorar video তৈরি করি। আপনারা যদি mas dorar video পছন্দ করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. আর এই নালাটা এইখানে এইখানে ফালাবো একটা, দেখি এই নালার ভিতরে কোনো মাছ আছে কিনা। এখানেও একটা ফালাই দিয়ে রাখি, দেখি কি কোন কোন সাইডে বেশি মাছ ধরে। কালকে যেগুলো বড়শি বসাইছি আজকে ওগুলো উঠাবো, দেখবো কোনটা কীরকম মাছ ধরছে। এইখানে একটা, এটাতে টান পড়ছে, টান পড়ছে। ধর তো ভাই, মোবাইল নিয়ে তো, মোবাইল নেই।
ভাই মাছ উঠছে না কি উঠছে?
কে জানি ভাই, দেখ তো
মাছ উঠছে না কি উঠছে?
এটা কুন্দি কুন্দি নিয়ে গেছে রে।
ওদি ওদি
ওদি মাছ উঠছে নাকি রে?
এটা কি উঠছে?
উঠছে মনে হয়, উঠছে মনে হয়।
আল্লাহ আল্লাহ মাছ উঠছে। আল্লাহ ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ।
কাছে দাও, কাছে নাও।
ভাই মাছ উঠছে মনে হয়।
এই যে, এই যে, উঠছে উঠছে। তবে মাছটা ছোট, বড় না।
ভাই মানে মুই ওই মুই ওই জায়গায় দোকানে উঠেম, ঠিক আছে? দোকানে উঠেম।
হুম, আরো আছে। যা ভাই, এটা থুই আনি, থুই আনি। যা, ওই আয়।
এটা সম্ভবত মাছ ওঠে নাই, এটা ওঠেই নেই, এটা টানেই নেই। এবার তুই উঠাবো।
ঠিক আছে, আমি দোকানে উড়াবো। হ্যাঁ, ভাই তোমার দু
ওই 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 পাশে আছে ভাই, ওই পাশে। আর দুইটা আছে এইখানে, ওই পাশে বসানো হয়েছে।
ইনশাল্লাহ
ওই যে একটা ভাই, একটা
ধরো
এই এটা মানে উঠছে ভাই, উঠছে উঠছে, টানছে টানছে, ধীরে ধীরে টান, ধীরে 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 ধীরে, দেখো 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 দেখো, উঠছে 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 উঠছে, ধর ধর, গোসাও গোসাও, থাকিস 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 থাকিস, উনকে ধরে থাকিস, উনকে ধরে থাকিস, ধরে থাকিস
ভাই, এটা রক্ত বেরিয়ে আসছে,
থাকিস থাকিস থাকিস। এটা কি মাছ?
এটা কেউ রক্ত বেরিয়ে আসছে।
এটা কি মাছ ধরছে?
থার্টি থার্টি
ষাটি মাছ, টাকি মাছ বলে, টাকি বোকাটা ষাটি নয়।
টাটি টাটকি টাটকি না ধরতে
ধর ধর ধর, এটা আচ্ছা, এটা এটা মুখ দে।
আমি
আরেকটা আছে ওই পাশে, আরেকটা। আল্লাহ আল্লাহ কর যেন ওঠে।
আল্লাহ আল্লাহ, এটা ধরি ভাই, এটা দেখো কোটি কোটি নিয়ে গেছি।
এটাও এটাও টানছে রে, এটাও টানছে।
এদিকে ভাই, এদি
হ্যাঁ গোসাও আগে গোসাও, দেখ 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 তো উঠছে না, পালে গেছে, দেখ দেখ, টান। এই উঠছে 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 উঠছে। থাকিস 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 ভাই, থাকিস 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 থাকিস, পালে যাবে পালে যাবে পালে যাবে। এটা বড়, এটা বড় বড়, এ থাকিস থাকিস, অঙ্গ ধরি না। দেখ থাকি ভাই, থাকি থাকি থাকি, হারা হারা উষা ধুই আর উষা ধুই আর অঙ্কে উষা ধুই আর।
ভাই ভাই মানে মোর দুই কানাতে উঠছে
এটা এটা এটা
ভাই, তোমার এখানেতে উঠে নাই, মোর দুখানাতে উঠছে।
এটাতে উঠছে, এখানে এটা দুইটা ফেলাইছি, দুইটাতে উঠছে। আর ওই পাশে একটা উঠছে, একটা ওঠেনি। পড়ে যাস না। তো চারটার মধ্যে তিনটায় ধরছে, তার মানে এই জায়গার তুলনায় এই জায়গায় বেশি মাছ আছে।
হ্যাঁ।
চুপ, আজকে এই সাইডটায় আমরা সেকবো, শেষে মাছ ধরবো। এই সাইডে মোট দুইটা বসে দুইটাতেই মাছ উঠছে।